আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মিরপুর থানায় sheikh hasina কাদের সহ ১৪৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা। হাসিনা জয় টিউলিপের ৬০ হাজার কোটি টাকা আত্মসাতের তদন্ত চায় bnp. রাজধানীর বারিধারা এলাকা থেকে সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি আটক। বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলা। নগর ভবনের পেছনের সিঁড়ি দিয়ে পালিয়ে যান মেয়র আতিক। আইসিটি খাতের অন্যতম মাফিয়া পলক, স্ত্রীও হাজার কোটি টাকার মালিক। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট। sheikh hasina, ইনু মেনন সহ ২৭ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা। ফেনীতে ছাত্রদের ওপর প্রকাশ্যে গুলিবর্ষণ অধরা অস্ত্রধারীরা। হেফাজতের সমাবেশকে কেন্দ্র করে নিহত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ অধিকারের। ৬০ জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ দায়িত্বে ডিসি। এবং ১৩ বছর পর হারুন বিপ্লবের বিরুদ্ধে মামলা জয়নুল আবেদিন ফারুকের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে গুলি করে রাজধানীর মিরপুরে লিটন হাসান নামে এক শিক্ষার্থী হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul quader এবং সাবেক ডিএমপির ডিবি প্রধান হারুনার রশিদ সহ ১৪৮ জনের বিরুদ্ধে আদালতে হত্যা মামলা হয়েছে। সোমবার সকালে ঢাকার সিএমএম কোর্টে নিহত শিক্ষার্থীর বড় ভাই বাদী হয়ে মামলার আবেদন করলে শুনানি শেষে আদালত মিরপুর মডেল থানা পুলিশকে ২২ আগস্টের মধ্যে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। পদত্যাগকারী প্রধানমন্ত্রী sheikh hasina, ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকে কেন্দ্র করে ৬০ হাজার কোটি টাকা আত্মসাৎ সংক্রান্ত গণমাধ্যমে প্রকাশিত খবরের তদন্ত দাবি করেছে bnp. আজ সোমবার গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্নার্ড স্পানিয়ারের সঙ্গে বৈঠক শেষে এ দাবি করে দলটি। রাজধানীর বারিধারা এলাকা থেকে সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সোমবার সন্ধ্যায় তাকে আটক করা হয়। তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে বলে অভিযানে থাকা একজন কর্মকর্তা জানিয়েছেন। ডাক্তার দীপু মনি বিদায়ী আওয়ামী লীগ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। এর আগেরবার শিক্ষামন্ত্রী এবং তার আগের মেয়াদে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া লিমিটেড কমপ্লেক্সে হামলার ঘটনা ঘটেছে। আজ সোমবার দুপুর ৩টার দিকে একদল লোক স্লোগান দিয়ে কমপ্লেক্সে ঢুকে ভাঙচুর চালায়। এ সময় গ্রুপটির মালিকানাধীন দৈনিক কালের কণ্ঠ ও রেডিও ক্যাপিটাল কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। কমপ্লেক্সের সামনে থাকা একাধিক গাড়িও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে গিয়ে জনসাধারণের ধাওয়া খেয়েছেন সংস্থাটির মেয়র আতিকুল ইসলাম। এ সময় তিনি নগর ভবনের পেছনের সিঁড়ি দিয়ে নিরাপদে বের হয়ে যান। গতকাল রোববার রাতে গুলশানে নগর ভবনে এ ঘটনা ঘটে। ডিএনসিসির সচিব দপ্তর সূত্র জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে কর্মস্থলে অনুপস্থিত ছিলেন ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম। কিন্তু রোববার রাত ৮:৩০টায় হঠাৎ তিনি নগর ভবনে যান। এমন খবর ছড়িয়ে পড়লে ডিএনসিসি ভবন ঘেরাও করেন সাধারণ জনতা। এ সময় তারা মেয়রের অপসারণ দাবিতে সেখানে একত্রিত হন। তবে বিক্ষোভকারীদের একত্রিত হওয়ার বিষয়টি বুঝতে পেরে মেয়র নগর ভবনের পূর্ব পাশের সিঁড়ি দিয়ে নেমে চলে যান। দেশের তথ্য ও প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সাবেক আইসিটি প্রতিমন্ত্রী junaid ahmed polok আওয়ামী সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। শুধু পলক নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগে নিষিদ্ধ ও দলটির নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। সোমবার মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া এ রিট করেন। এতে পাচার হওয়া ১১ লাখ কোটি টাকা ফেরত আনা সহ বিভিন্ন বিষয়ে আর্জি জানানো হয়েছে। রিটে মন্ত্রিপরিষদ সচিব, রাষ্ট্রপতি কার্যালয়ের জনবিভাগের সচিব, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, আইন সচিব, নির্বাচন কমিশন সচিব, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিএফআইইউ প্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহ সমন্বয়কদের বিবাদী করা হয়েছে। মিরপুরে শিক্ষার্থী আলভিকে হত্যার ঘটনায় sheikh hasina, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও আনোয়ার হোসেন মঞ্জু সহ ২৭ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দল হিসেবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনকেও আসামি করা হয়েছে। সোমবার ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ে মামলা দাখিল করেন। আলভির পরিবারের পক্ষে অ্যাডভোকেট আসাদ উদ্দিন এ মামলা দায়ের করেন। ফেনীতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গ্রেফতার আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন। গত সরকারের পতনের আগের দিন শহরের মহিপালে হত্যাকাণ্ডের ঘটনায় জনরোষ এড়াতে শুধু নেতারাই নন, কর্মীরাও গা ঢাকা দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে, গত ৪ আগস্ট শহরের মহিপালে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি ছোড়েন আওয়ামী লীগ নেতাকর্মীরা। পরদিন জেলাব্যাপী নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা।
মানবাধিকার সংগঠন অধিকার ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশকে কেন্দ্র করে ৫ এবং ৬ মে ২০১৩ ঢাকায় এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অধিকারের পেজ থেকে উক্ত তালিকা প্রকাশ করা হয়। পোস্টে বলা হয়, ২০১৩ সালে অধিকার নিরাপত্তা বাহিনীর দ্বারা সংঘটিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে এবং ৬১ জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। সারা দেশের ৬০ জন জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। জেলা পরিষদের চেয়ারম্যানের স্থলে জেলা প্রশাসকরা দায়িত্ব পালন করবেন। রোববার স্থানীয় সরকার বিভাগের এক প্রজ্ঞাপনে এ বিষয়ে জানানো হয়। এছাড়া সারা দেশের ৩২৩ পৌরসভার মেয়র এবং ৪৯৩ জন উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। ২০১১ সালে জাতীয় সংসদ ভবন এলাকায় মারধরের ঘটনায় সাবেক পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ ও বিপ্লব কুমারের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। ১৩ বছর পর তিনি এই মামলা দায়ের করলেন। সোমবার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করেছেন তিনি। অভিযোগে উল্লেখ করেন, ২০১১ সালে বেশ কয়েকজন সংসদ সদস্য সহ মানিক মিয়া অ্যাভিনিউতে হরতালের সমর্থনে মিছিল করেছিলেন তারা। এ সময় তখনকার তেজগাঁও জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনার রশিদ ও মোহাম্মদপুর এলাকার এডিসি বিপ্লব কুমার সরকার সহ বেশ কয়েকজন পুলিশ তাদের মিছিলে বাধা দেয়। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।